Hello everyone, welcome back to my channel Rupkotha's world. So guys, আজকে আমি তোমাদের সাথে যে ভিডিওটা শেয়ার করতে চলেছি, আশা করছি তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে তো বুঝেই গেছো, তাও তোমাদেরকে বলে দিচ্ছি আজকের যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা হলো দুর্গাপূজা স্পেশাল একটা সেপারেট তোমরা হেয়ারস্টাইল ভিডিও দেখতে চেয়েছিলে, মানে একদম বান হেয়ারস্টাইল থেকে শুরু করে এরকম ফ্লাওয়ার গাজরা দিয়ে তোমরা কিভাবে হেয়ার স্টাইলিং করবে বা এরকম শাড়ির সাথে তোমরা কীরকম টাইপের হেয়ার স্টাইলিং করতে পারবে তার কয়েকটা ইজি টিউটোরিয়াল তোমরা চেয়েছিলে। তো সেটার জন্য কিন্তু আজকের ফুল ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব যে কিভাবে আমি আমার হেয়ার স্টাইলিংগুলো করি। আর আজকে কিন্তু মোট 4টে থেকে 5টা হেয়ার স্টাইল তোমাদের সাথে আজকে শেয়ার করব। সো আশা করছি তোমাদের খুব হেল্পফুল হবে এবং পুরো ডিটেলসে তোমাদের সাথে শেয়ার করবো যাতে তোমাদের কোনো রকম প্রবলেম না হয়। হ্যাঁ, এই প্রত্যেকটা হেয়ার স্টাইল কিন্তু তোমরা সমস্ত ধরনের শাড়ির সাথে কিন্তু ক্রিয়েট করতে পারবে। দুর্গাপূজার যে কোনো দিন তোমরা কিন্তু এই ধরনের হেয়ার স্টাইলগুলোকে ক্রিয়েট করতে পারো, খুব ইজিলি তোমরা কিন্তু এগুলোকে করতে পারবে, কারোর হেল্প ছাড়াই কিন্তু এগুলোকে ক্রিয়েট করতে পারবে। সো চলো দেখে নাও কিভাবে আমি হেয়ার স্টাইলিংগুলো করছি। তো চলো শুরু করা যাক।
আজকের প্রত্যেকটা হেয়ারস্টাইল কিন্তু তোমরা তোমাদের লম্বা চুলে বা ছোট চুলে খুব ইজিলি কিন্তু ক্রিয়েট করতে পারবে, আর কারোর হেল্প ছাড়াই কিন্তু তোমরা এই হেয়ারস্টাইলগুলো করতে পারবে। সো প্রথমেই ভালো করে আমি আমার হেয়ারটাকে আগে কম্ব করে নিচ্ছি, আর হেয়ারটাকে আজকে আমি একটু ক্রিম্পিং করব। আর তোমরা যদি খুব ইজিলি তোমাদের চুলকে ম্যানেজ করতে চাও বা তোমাদের চুলটাকে একটু ফ্লাফি দেখাতে চাও তাহলে কিন্তু তোমরাও এরকম হেয়ার ক্রিম্পিং করতে পারো।
তাহলে
আজকে আমি ইউজ করছি আগারোর এই হেয়ার ক্রিম্পারটা। তোমরা অনেক দিন ধরে রিকোয়েস্ট করেছিলে যে একটা ভালো ক্রিম্পার সাজেস্ট করতে, কারণ প্রচুর ব্র্যান্ডের এরকম ক্রিম্পার আছে যেগুলো কিন্তু একদমই ইউজলেস বলতে পারো, একদম কাজ করে না, আর তারপরে ইউজ করতেও অনেক লেট হয়। বাট এই হেয়ার ক্রিম্পারটা এতটা ভালো, দেখো কত ইজিলি তোমাদের হেয়ারটা ক্রিম্প করবে, আর অনেকগুলো চুল কিন্তু তোমরা একসাথে নিয়ে করতে পারবে, কোনো রকম প্রবলেম হবে না। আর দেখো খুব ইজিলি কিন্তু তোমরা নিজেরাই করতে পারবে, আর খুব মানে ডিপলি এটা ক্রিম্প হয়, দেখতে পাচ্ছ কতটা ভিজিবল হচ্ছে ক্রিম্পিংটা। আমি জাস্ট খুব ইজিলি দেখতে পাচ্ছ একবার জাস্ট প্রেস করাতেই কিন্তু এরকম সুন্দর খুব আর তাড়াতাড়িও কিন্তু এটা হয়ে যায়, মানে 2 মিনিটের মধ্যে তোমরা পুরো চুলকে কিন্তু ক্রিম্পিং করে ফেলতে পারবে। সো ভীষণ ইজি আর দারুণ একটা প্রোডাক্ট। সামনেই দুর্গাপুজো, festive সিজন, বিয়েবাড়ি, আরও অনেক কিছু রয়েছে। যারা এরকম সুন্দর সুন্দর একটু হেয়ার স্টাইলিং করতে চাইছো বা একটা ভালো হেয়ার প্রোডাক্ট পারচেস করতে চাইছো একদম অ্যাফোর্ডেবলের মধ্যে, তারা কিন্তু অবশ্যই এই ক্রিম্পারটাকে একবার ট্রাই করে দেখতে পারো। আমি কিন্তু এই প্রোডাক্টটাকে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রেখেছি। সো চলো এবার হেয়ার স্টাইলিংয়ে যাওয়া যাক। হেয়ার স্টাইলিংয়ের জন্য ফার্স্টে দেখতে পেলে আমি হেয়ারটাকে কিন্তু আমি ফ্রন্ট পোর্শনে শুধুমাত্র হেয়ারগুলোকে একটু ক্রিম্পিং করে নিয়েছি, ব্যাক পোর্শনের কোনো হেয়ার কিন্তু আমি ক্রিম্পিং সেভাবে করিনি, জাস্ট ফ্রন্টের দিকটা আমি করেছি, কারণ আমার ফ্রন্টের দিকটাই একটুখানি ফোলা ফোলা দেখানোর দরকার, একটুখানি ব্যাক কম্বিং করব, তো সেই সমস্ত কারণের জন্য কিন্তু আমি ফ্রন্টের দিকটায় একটু হেয়ার ক্রিম্পিং করে নিয়েছি। তারপরে দেখো সামনের পোর্শনটাকে নিয়ে ভালো করে একটুখানি ব্যাক কম করে জাস্ট একটা পাফ মতো করে নিয়েছি, একদমই কিন্তু কোনো ফলস পাফ ভেতরে ঢোকাইনি। যা তারপরে ক্লিপ দিয়ে সিকিউর করে নিয়েছি। সামনের দিকেও একটুখানি দেখতে পাচ্ছ হেয়ার বার করে নিয়েছি। আর তারপরে আমি ব্যাকের দিকে যে বান হেয়ারস্টাইলগুলো করবো সেগুলো তোমাদেরকে এরকমভাবে ব্যাকেও আমি পুরো ডিটেলসে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। আশা করছি তোমরা বুঝতে পারবে প্রত্যেকটা হেয়ারস্টাইল। আর আজকে প্রত্যেকটা হেয়ারস্টাইলই কিন্তু ভীষণ ইজি ওয়েতে তোমাদের সাথে শেয়ার করব, আশা করছি তোমাদের অনেকটা হেল্প হবে। সো এখানে দেখতে পেলে তিনটে ভাগে ভাগ করে নিয়েছি চুলটাকে। তারপরে মিডিলে যে হেয়ার পার্টিশনটা করেছি সেটাকে নিয়ে জাস্ট একটা নর্মাল হাত খোপা করে নিয়েছি, মানে একদমই নর্মাল, যেটা আমরা হাত খোপাই করি। আর কিভাবে করি সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম, যারা পারো না তারাও দেখে নিয়ে করতে পারো। আর তারপরে একটা মিডিলের যে খোপাটা করলাম সেটাকে কিন্তু একদম হেয়ার ক্লিপ দিয়ে ভালো করে সিকিওর করে নিয়েছি। আর তারপরে দেখো আরও দুটো সাইডে যে পার্টিশন করে রেখেছিলাম সেই দুটোকে এবার করবো হচ্ছে কি একদম নর্মাল যে বিনুনি করি আমরা সেই বিনুনি করব। তো তোমরাও কিন্তু খুব ইজিলি এটাকে করতে পারবে, হেয়ারস্টাইলটা ভীষণ ইজি আর খুব সুন্দর দেখতেও। আর বান হেয়ারস্টাইল কিন্তু শাড়ির সাথে খুব সুন্দর মানায়, তোমরা যে কোনো শাড়ির সাথে এরকম হেয়ার স্টাইলিং কিন্তু করতে পারো, চাইলে চুড়িদারের সাথেও তোমরা ক্যারি করতে পারো। আর জাস্ট এভাবে বিনুনিগুলো করে একদম নিচের পোর্শনটাকে ভেতর দিকে নিয়ে আমি এভাবে কিন্তু ক্লিপ দিয়ে সিকিওর করে দিচ্ছি। আর মুখে যতটা না বলে বোঝাতে পারছি না, আমি কিন্তু তোমাদেরকে পুরোটাই স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ একদম ডিটেলসে, না বোঝার মতো আশা করি কিছু নেই। যদি তোমরা তাও বুঝতে কোনো রকম প্রবলেম হয় তাহলে তোমরা কিন্তু আমাকে কমেন্টে জানাতে পারো, যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় আমি তোমাদেরকে রিপ্লাই করে দেবো। সো এভাবে কিন্তু ভালো করে আমার হাত খোপাটাকে এভাবে জাস্ট রাউন্ড রাউন্ড করে দেখতে পেলে পুরো ঘুরিয়ে নিয়ে চুলগুলোকে আমি কিন্তু ক্লিপ দিয়ে আর কাটা দিয়ে সিকিওর করে নিয়েছি। খুব প্রপারলি ঠিকঠাক না হলেও যতটা একা পারা যায় ততটাই তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করছি তোমরা বুঝতে পারবে। সো এরপরে যেটা করছি সেটা হচ্ছে এরকম একটা যে কানেরগুলো হয় সেই কানেরটাকে নিয়েছি, নিয়ে আমি আমার হেয়ারের মধ্যে এটাকে আটকে দিচ্ছি। একটু সাবেকি লুক আনার জন্য বা একটু অষ্টমীর দিন যারা শাড়ির সাথে একটা সুন্দর সাবেকি লুক করতে চাইছো তারা এই হ্যাকসটাকে ট্রাই করতে পারো, খুব সুন্দর কিন্তু মানাবে, কোনোভাবেই বোঝা যাবে না যে এটা কানের। তো তোমরা কিন্তু এভাবে এটাকে লাগিয়ে নিতে পারো, তোমরা চাইলে এখানে ফুলও ইউজ করতে পারো। আর এদিকে দেখো আমি কিন্তু যে গাজরাটা ইউজ করেছি এটা কিন্তু একদম অরিজিনাল ফ্লাওয়ার, অনেকেই ভাবছে এটা কেনা ফুল, একদমই নয়, মানে ভাবছো আর্টিফিশিয়াল ফুল, এটা কিন্তু একদম অরিজিনাল যে ফুল, ফুলের দোকান থেকে টাটকা একটা ফুলের যে মালা, জুঁই ফুলের মালা, সেটাই কিন্তু আমি এখানে ইউজ করেছি এভাবে। তো তোমরাও চাইলে কিন্তু এভাবে অষ্টমীর দিন সাজতে পারো, মানে এভাবে তোমরা হেয়ার স্টাইলটাকে করতে পারো, খুব ইজিতে করতে পারবে। নেক্সট যে হেয়ারস্টাইলটা করব সেটাও কিন্তু ভীষণ ইজি, আর প্রত্যেকটাই আজকে বান হেয়ারস্টাইল তোমাদের সাথে শেয়ার করব। তোমরা চেয়েছিলে যে সমস্তগুলো বান হেয়ারস্টাইল শেয়ার করতে, আর যারা ওয়েস্টার্ন হেয়ারস্টাইল দেখতে চাইছো তারা অবশ্যই কমেন্ট করো, আমি তাহলে ওয়েস্টার্ন হেয়ারস্টাইলও তোমাদের সাথে শেয়ার করব, যাতে তোমরা যে কোনো জিন্স টপ বা চুড়িদার কুর্তি বা তোমরা যে কোনো টাইপের ওয়ান পিস সমস্ত কিছুর সাথে যাতে ক্রিয়েট করতে পারো। তোমরা যদি চাও তাহলে আমাকে কমেন্টে জানাও, আমি কিন্তু তোমাদেরকে সেটাও শেয়ার করে দেবো। সো এখানে সেকেন্ড যে হেয়ার স্টাইলিংটা করছি সেটার জন্য কিন্তু ফার্স্টে আমি আমার হেয়ারটাকে একটু ভালো করে ব্যাক কম্বিং করে একটু একদিকে সাইড পার্টিশন করে আমি কিন্তু এভাবে লুজ করে নিয়েছি একটুখানি কানের ওপর দিয়ে দিয়ে তারপরে কিন্তু ক্লিপ দিয়ে সিকিওর করে নিয়েছি। আর এদিকে যে ফ্রন্ট মানে এক সাইডে যে চুলগুলো রয়েছে সেগুলোকে নিয়ে জাস্ট ক্লিপ দিয়ে একটু আটকে নিয়েছি। আর তারপরে প্রত্যেকটা চুল এই সাইডে এক সাইডে নিয়ে নিয়েছি। আর তারপরে কিন্তু এখানে জাস্ট একটা ব্রেড করে নিয়েছি, মানে নর্মাল যে বিনুনি আমরা করি সেই বিনুনিই করে নিচ্ছি। আর বিনুনি করে ভালো করে একদম নিচের দিকে কিন্তু আমি একটা রাবার ব্যান্ড দিয়ে ভালো করে সিকিওর করে জাস্ট একটুখানি ফ্লাপি ফ্লাপি একটা বিনুনিটাকে একটু করে নিয়েছি। আর তারপরে এক সাইডেই কিন্তু আজকের এই বানটা করছি। এই বানটাকে করার জন্য দেখতে পাচ্ছ একদম কাটার ক্লিপ দিয়ে জাস্ট এভাবে একটু রাউন্ড রাউন্ড করে ঘুরিয়ে নিয়ে আমি জাস্ট ক্লিপ আর কাটা দিয়ে ভালো করে সিকিওর করে নিয়েছি। আর এই খোপাটাও কিন্তু যে কোনো কুর্তি বা চুড়িদার বা তোমরা এরকম শাড়ির সাথেও কিন্তু খুব সুন্দর লাগবে। চাইলে তোমরা এরকম যে এই জিপসি ফুলগুলো হয়, এগুলোর নাম হচ্ছে জিপসি ফুল। তোমরা অনেকেই জিজ্ঞেস করো যে এগুলো কি কেনা, মানে আর্টিফিশিয়াল ফুল কিনে। এটাও কিন্তু একদমই আর্টিফিশিয়াল ফুল না, এটাও একদম অরিজিনাল ফ্লাওয়ার্সের দোকান থেকেই আমার পারচেস করা। এখান থেকে কিনে আমি ছোট ছোট করে এগুলোকে কেটে আমি জাস্ট খোপার ওপরটাতে লাগিয়ে নিয়েছি। কেমন লাগছে সেটা জানিও। আর তোমরাও কিন্তু এরকম টাইপের হেয়ারস্টাইলটা করতে পারো। এইটা এমন একটা হেয়ারস্টাইল যেটা কিন্তু তোমরা শাড়ি চুড়িদার সমস্ত কিছুর সাথে করতে পারবে, খুব ভালো লাগে।
তো
এবারে দুর্গাপুজোয় এই হেয়ারস্টাইলটা কারা কারা করছো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, আর কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই জানাতে ভুলো না। সো চলো এবার নেক্সট হেয়ারস্টাইলটা করার জন্য আমি কিন্তু প্রথমে আবারও ফ্রন্টের দিকটা একটু ব্যাক কম্ব করে নিয়েছি, আর তারপরে কিন্তু ফ্রন্টের দিক থেকে একটুখানি সামনের দিকে হেয়ার বার করে নিয়েছি। আর তারপরে পেছনে যে পাফটা নর্মালি করছি সেই পাফই একবার করে নিচ্ছি, কারণ ফ্রন্টের দিকে তোমরা কিন্তু অন্য কিছু স্টাইলও কিন্তু করতে পারো।
আমি
ফ্রন্টের দিকটা এভাবে কিন্তু দেখতে পাচ্ছ পাফ করে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু এখানে সিঁথিও করতে পারো, বা তোমরা যে সাইড সিঁথি হয় সেটাও তোমরা করে কিন্তু বানটা করতে পারো। এমন নয় যে সামনে আমি পাফ করেছি মানে তোমাদেরকে পাফই করতে হবে, তোমরা কিন্তু এটা করতে পারো। যারা বিবাহিত হয়েছে তারা হয়তো সামনের দিকে মানে মিডিলে যে সিঁথি করে তোমরা হেয়ারস্টাইলটা করতে চাইছো তাও কিন্তু করতে পারো, কোনো রকম প্রবলেম হবে না। সো ব্যাকের দিকে কিন্তু দেখতেই পাচ্ছ আমি এদিকে পার্টিশন করে নিয়েছি। আর এইভাবে জাস্ট আমি যে খেজুর বিনুনি টাইপের হয় বা সাগর বিনুনি হয় তোমরা যেটা আর কি বুঝবে, তো সেরকম টাইপের করে কিন্তু আমি এক সাইডেই শুধুমাত্র এই বিনুনিটাকে করছি। আর তারপরে আবারও এই সাইড থেকে নিয়ে এক সাইড থেকেই চুলগুলোকে নিয়ে আমি বিনুনিটা করছি। মানে সাগর বিনুনিতে হয় যেমন দুদিক থেকেই চুল নিয়ে বিনুনিটা হয়, এই বিনুনিটাতে জাস্ট আমি এক দিক থেকে চুলটাকে নিচ্ছি। এটাই আশা করছি তোমাদেরকে আমি ভিডিওতে দেখিয়ে বোঝাতে পারছি যে আমি কীভাবে করতে চাইছি। তো তারপরে একদম নিচ অবধি আমি ভালো করে বিনুনিটাকে করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর তারপরে জাস্ট নিচের দিক থেকে নিয়ে একদম বিনুনিটাকে সিকিওর করে নিচ্ছি, একটা ক্লিপ আর কাটা দিয়ে ভালো করে সিকিওর করে নিচ্ছি।
তোমরা শুধুমাত্র নিজের জন্যই যে এই খোপাগুলো করতে পারবে এরকম নয়, তোমরা কিন্তু চাইলে কাউকে করেও দিতে পারো। এই বানগুলো কিন্তু খুবই সুন্দর লাগবে।
সো যাই হোক, এইভাবে আমি বিনুনিটাকে কমপ্লিট করার পরে এইভাবে দেখতে পাচ্ছ এদিকেরটা ওদিকে আর ওই দিকের বিনুনিটা এদিকে এনে জাস্ট টুইস্ট করে আমি এভাবে জাস্ট একটুখানি ক্লিপ আর কাটা দিয়ে ভালো করে সিকিওর করে নিচ্ছি। খুব পারফেক্ট না আসলেও কিন্তু বেশ সুন্দর একটা মেসি বান টাইপের কিন্তু হেয়ারস্টাইল হয়েই যাবে। আর যদি তোমরা কাউকে একটু দেখতে বলো যে মানে এই খোপাটা ঠিক আছে কিনা, তাহলে I think আরও একটু পারফেক্ট হয়েই যাবে। আর আমার যেহেতু এখানে কেউ বলার ছিল না বা আমি এখানে দেখতেও পাচ্ছিলাম না যে কী হচ্ছিলো, সো একটু আধটু তো মিসিং হয়েই গেছে। তো যাই হোক, আমি এখানে খোপাটা করে নিয়েছি। আর তারপরে সেম যে গাজরা, ওই জুঁই ফুলের গাজরা দিয়ে কিন্তু ভীষণ ভালো লাগে লুকটা। তোমরা চাইলে কিন্তু এখানে অন্য ফ্লাওয়ারও অ্যাড করতে পারো। আমি এখানে এই জুঁই ফুলের গাজরাটাকে ইউজ করেছি, বেশ ভালোই লাগে এরকম টাইপের গাজরা ইউজ করলে। তো তোমাদের কেমন লাগলো সেটাও জানিও, তোমরা কোন হেয়ারস্টাইলটা করবে সেটা কিন্তু অবশ্যই জানিও। চলো নেক্সট যে হেয়ারস্টাইলটা করবো তার জন্য আমি ফ্রন্টের হেয়ারটা কিন্তু যেমন সেম ছিল সেরকমই রেখেছি। আবারও বলছি, তোমরা কিন্তু সামনের ফ্রন্টের যে হেয়ারটা সেটাই কিন্তু তোমরা অন্য কিছুও করতে পারো, যারা যেমন চাইছো সেইভাবেই কিন্তু তোমরা ফ্রন্টের হেয়ারস্টাইলটা করতে পারো। আমি তোমাদেরকে জাস্ট বান হেয়ারস্টাইলটা তোমাদেরকে শেয়ার করে দিচ্ছি যাতে তোমরা অনেকটা হেল্পফুল হও। সো এখানেও দেখতে পাচ্ছ আমি তিনটে পার্টিশন করে ফার্স্টে একটা মিডিলে হাত খোপা করে নিয়েছি, তারপরে কিন্তু একদিকে যে পার্টিশন করে চুলগুলোকে ভাগ করেছি সেখান থেকে চুলটাকে নিয়ে ভালো করে কিন্তু একদম পেঁচিয়ে পেঁচিয়ে নিয়ে মানে একদম টুইস্ট করে করে আমি কিন্তু একদম খোপাটাকে ভালো করে কভার করে আমি এখানে একটা কাটা দিয়ে সেট করে নিয়েছি। তারপরে আবারও সেমভাবে ওইখানেরই আরেকটু চুল ছিল সেটাকে নিয়ে আমি ভালো করে কিন্তু রোল অ্যান্ড টুইস্ট করেছি, করে সেমভাবে আবারও পেঁচিয়ে পুরো খোপাটাকে কভার করে আমি কিন্তু সেম কাটা ক্লিপ দিয়ে ভালো করে কিন্তু সিকিওর করে নিয়েছি। এটা হলো এই দিকের চুলটাকে নিয়ে আমি এভাবে সিকিওর করলাম। এবার ওই দিকের চুলটা কিন্তু খোপার ওপর দিক দিয়ে আমি টুইস্ট করে কিন্তু লাগাবো। এবার কীভাবে লাগাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। ফার্স্টে সেমভাবে কিন্তু আমি টুইস্ট করছি, তারপরে একটু টেনে টেনে ফ্লাপি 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 একটুখানি করে নিচ্ছি। আর তারপরে কিন্তু আমি একদম খোপার সাইড দিয়ে আমি কিন্তু এটাকে রাউন্ড করব না, এটাকে কিন্তু একদমই খোপার ওপর থেকে আমি কিন্তু এটাকে পেঁচিয়ে পেঁচিয়ে ইউজ করব। সো দেখো কিভাবে আমি ইউজ করছি, আশা করছি তোমরা বুঝতে পারবে। ফোনে খুব যে ডিটেলসে দেখানো সম্ভব তা তো নয়, কিন্তু কিছু করার নেই, তোমরা যেহেতু হেয়ার স্টাইলিংগুলো দেখতে চেয়েছো, টিউটোরিয়ালগুলো, তাই চেষ্টা করেছি সমস্তটা দিয়ে তোমাদের সাথে যাতে শেয়ার করতে পারি। আশা করছি তোমরা বুঝতে পারছো আমি কীভাবে এটাকে সিকিওর করছি। আগেরগুলো ছিল আমি খোপার সাইড দিয়ে আমি কিন্তু রাউন্ড করেছি, আর এটাকে কিন্তু আমি খোপার ওপর দিয়ে কিন্তু জাস্ট পেঁচিয়ে দিয়ে ক্লিপ কাটা দিয়ে, ক্লিপ নয় কাটা দিয়ে আমি এটাকে সিকিওর করেছি। সেমভাবে বাকি হেয়ারটাকেও নিয়ে টুইস্ট করে সেমভাবে খোপার ওপর দিয়েই কিন্তু লাগিয়ে নিয়ে ভালো করে কাটা দিয়ে একদম সিকিওর করে দিয়েছি। আর তোমরা চাইলে কিন্তু এই বানটাকে তোমরা যে কোনো অকেশানে কিন্তু ক্রিয়েট করতে পারো। আর তোমরা চাইলে এর ওপর দিয়ে কিন্তু যে গোলাপের পাপড়ি হয় সেটাকেও কিন্তু তোমরা কাটা দিয়ে ইউজ করতে পারো। চাইলে তোমরা পুরো হেয়ার বানটাকে কিন্তু পুরো এরকম গাজরা দিয়ে কিন্তু পুরোপুরি ঢেকে দিয়ে একটা সুন্দর একটা ফুলের বান কিন্তু ক্রিয়েট করতে পারো। যেভাবে আমি করছি সেটাও কিন্তু তোমরা করতে পারো যদি তোমরা চাও। আর যদি না চাও তাহলে কিন্তু তোমরা এক সাইডেও কিন্তু যে কোনো একটা ফুল কিন্তু ইউজ করতে পারো।
বা খোপাটাকে এরকম রাখলেও কিন্তু খারাপ লাগবে না, বেশ ভালোই লাগবে। সো দেখতেই পাচ্ছ আমি কীভাবে বান হেয়ারস্টাইলটা করলাম, আশা করছি তোমাদের ভালো লেগেছে। সো দেখো এটার ফাইনাল লুকটা কেমন লাগছে সেটা অবশ্যই জানিও কমেন্টে। নেক্সট যে হেয়ারস্টাইলটা করব তার জন্য আমি ফ্রন্টে কিন্তু আমি সেম হেয়ার স্টাইলিংই রেখেছি, কারণ আজকে আমি তোমাদের সাথে শুধুমাত্র বান হেয়ারস্টাইলই শেয়ার করব। তো সেটার জন্য প্রথমেই দেখতে পাচ্ছ আমি এখানে কিন্তু একটা রাবার ব্যান্ড দিয়ে ভালো করে চুলটাকে একটা পনিটেল করে নিচ্ছি একদম নিচের দিকে। আর পনিটেলটাকে করার পরে একদম ছোট্ট একটা পার্টিশন করে দেখো পনিটেলটাকে এরকম হাফভাবে আমি কিন্তু এরকমভাবে রেখে দিয়েছি। আর তারপরে যে বাকি যেই যে হেয়ারগুলো রয়েছে সেগুলোকে কিন্তু আমি ভালো করে এবার সিকিউর করব আর স্টাইলিং করব কিভাবে, এই যে এইভাবে কিন্তু দুটো পার্টিশন করে পুরো যে রাউন্ড করব। এবার এটাকে আশা করি তোমরা বুঝতে পারছো, আমি অতটা বোঝাতে পারছি না মুখে, বাট তোমাদের সাথে আমি শেয়ার করে দিচ্ছি যে কীভাবে আমি আমার হেয়ার স্টাইলিংগুলো করি। এভাবে রাউন্ড রাউন্ড করে পুরোপুরি সিকিওর করে ভালো করে ক্লিপ আর কাটা দিয়ে কিন্তু ভালো করে সেট করে নিয়েছি। খোপাটাকে দেখতে কিছুটা এরকম হয়েছে। আর তারপরে আমি ফ্লাওয়ার গাজরা দিয়ে এটাকে সাজিয়ে দিয়েছি। আর তোমরা চাইলে কিন্তু এখানে যে কোনো ফ্লাওয়ার কিন্তু ইউজ করতে পারো। আর তোমরা অনেকেই এবার বলবে যে এই ফুলটার লিঙ্ক দাও, আমি তোমাদেরকে প্রথমেই বলেছি এই ফুলটা কিন্তু একদম অরিজিনাল ফুলের দোকান থেকে নেওয়া, কোনো আর্টিফিশিয়াল ফুল কিন্তু আমি এখানে ইউজ করিনি আজকে। সো তোমরাও কিন্তু যে কোনো ফুলের দোকানে এরকম ফুল কিন্তু পেয়ে যাবে। সো দেখতে পাচ্ছ আমার তো খুবই ভালো লেগেছে এই বানটা, তোমাদের কেমন লাগলো সেটাও জানিও। আর কে কোন হেয়ারস্টাইলটা এই বছর দুর্গাপুজোতে করছো সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। সো আশা করছি ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দিও।
তো কেমন লাগলো আজকের আমার এই হেয়ার স্টাইলিং ভিডিওটা? আশা করছি তোমাদের অনেকটা হেল্পফুল করতে পেরেছি। আর কে কোন হেয়ার স্টাইলটা করছো বা কোন হেয়ার স্টাইলটা তোমাদের সব থেকে বেস্ট মনে হলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাতে একদম ভুলো না। আর কারা কারা কোন হেয়ার স্টাইলটা করবে সেটা কিন্তু অবশ্যই জানিও। আশা করছি তোমাদের আজকের ভিডিওটা অনেকটা হেল্পফুল করতে পেরেছি। আরও যদি কোনো রকম রিকোয়েস্ট থেকে থাকে তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো, সবার কমেন্টের রিপ্লাই কিন্তু দেবো, আর সাথে সাথে কিন্তু তোমাদের রিকোয়েস্টগুলো ফুলফিল করার চেষ্টা করছি। সো যাই হোক, যারা এখন আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন নতুন ভিডিও আসলে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আর ভিডিওটাকে প্লিজ একটা লাইক করে কমেন্ট করে যেও কেমন লেগেছে সেটা জানিও। সো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সুস্থ থেকো সবাই, ভালো থেকো। আজকের মতো টাটা।